তো আমাদের এখানে আপনি কিভাবে আপনার ডিজাইনটা করায় নেবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কীভাবে ডিজাইনটা করাবেন এর জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগত জানাচ্ছি এম এস জালাল ক্যানভাসে। প্রিয় বন্ধুরা, এম এস জালাল ক্যানভাসে নতুন কিছু যুক্ত হতে যাচ্ছে। আপনারা আরও বেশ কিছু ইন্টারেস্টিং আর্ট করাইতে পারবেন। আপনাদের পছন্দের নাম, বিভিন্ন ডিজাইন আপনাদেরকে সুন্দর উপহার দেওয়ার জন্য আমরা এম এস জালাল ক্যানভাসে আরও কিছু জিনিস অ্যাড করলাম। প্রায় এক হাজার প্লাস জিনিস আমাদের সাথে অ্যাড করছি। তো আমরা প্রথমে আসি আর্টিস্ট আর্টিস্ট ব্রাশ। এখানে প্রায় বিভিন্ন কালার ব্রাশ আছে, অনেকগুলো ব্রাশ সম্মিলিত টোটাল তেরোটা ব্রাশ আছে এখানে। বিভিন্ন তুলি নকশা আঁকার জন্য এগুলো ব্রাশগুলো প্রয়োজন। তো আমরা আমি তো পরিপূর্ণ পারি না, তো আপনাদেরকে আপনাদের কমেন্ট অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করব এগিয়ে দেওয়ার জন্য। তো আমাদের সাথে তুলির পরে যুক্ত হয়েছে দেখেন ডমসের পোস্টার কালার্স। এটা এখনো খুলি নাই, আপনাদেরকে যখন কাজ করব তখন খুলে দেখাবো। এখানে টোটাল বারো কালার রং আছে, দেখেন একদম মজবুত ইনটেক, এগুলো বাইরের রাষ্ট্রের। তো এটাও আপনাদের চাহিদা মিটাবে আশাবাদী। এরপরে আছে জি জিনিক্সের, এগুলো হচ্ছে রং পেন্সিল। এগুলো আমি প্রথম দেখলাম বা মার্কেট থেকে ঘুরে, লাইব্রেরি থেকে ঘুরে নিয়ে আসলাম। এর আগে আমি কখনো এরকম মোটা ইয়া দেখি নাই, পেন্সিল কখনো করি হাত লাগাই নাই। তাই এবার আপনাদের চাহিদা মেটানোর জন্য আমরা এগুলো ব্যবহার করব। বিভিন্ন দৃশ্য আঁকার জন্য এগুলো ব্যবহৃত হবে। এরপরে আমাদের সাথে যুক্ত আছে হিরো ইং কালিদোয়াত। এটা মূলত কালো, ক্যালিগ্রাফি করার জন্য। ক্যালিগ্রাফি করার জন্য যে আগে আর্ট বক্সটা নিয়ে আসেন। আমার আর্ট বক্স, আর্ট বক্সে কিছু কথা আমাদের শেয়ার করি। যেমন এই মার্কার, একটা মার্কার দেখতে পাচ্ছেন, এটা মূলত এটা দিয়ে আমি ক্যালিগ্রাফি, টাইপোগ্রাফি, বাংলা টাইপোগ্রাফি করতাম। তো এটার এক মাথা হচ্ছে চিকন, আর এক মাথা হচ্ছে যে এই ক্যালিগ্রাফি করার জন্য চ্যাপটা। তো এই কলমগুলো মার্কেটে সচরাচর নাই, আমি পুরা মার্কেট খুঁজে আসলাম, পাইলাম না। ওরা সচরাচর ওরা বাজারজাত করে না, কি কারণে? এখানে বারোটা কালার রং থাকে। তো বারো কালার রঙের মধ্যে চারটে কালার বিক্রি হয়, কালো, নীল, রেড, লাল, সবুজ। এই চারটা কালার ব্যবহার হওয়ার পরে আর বাকিগুলো কেউ কিনে না, যার ফলে রঙগুলো অবশিষ্ট থাকি যায়।
তো যার ফলে লাইব্রেরি বা বিভিন্ন যে হোলসেলার যে দোকানগুলো আছে তারা এই কলমগুলো ইয়ে করে না, কারণ চারটে বিক্রি করার পরে পুরো সেট থাকি যায়। আপনারা জানেন এই একটা মার্কার তিরিশ টাকা করে। তো আমার কাছে দুই বক্স ছিল, মোটামুটি শেষ পর্যায়ে। জানি না আপনাদের চাহিদা আর মেটাতে পারবো কিনা কলম দিয়ে, কারণ এগুলো সীমিত আর নাই আমার কাছে, দুই আছে দশ বারোটার মতো আছে, এগুলো শেষ। তো এগুলো এই মার্কারগুলো যদি কারো স্টকে থাকে বা কোথাও পান সেটা আমাকে নক দিবেন, আমি এগুলো সংগ্রহ করব আপনাদের চাহিদা মেটানোর জন্য। তো আমাদের এখানে আপনি কিভাবে আপনার ডিজাইনটা করাই নেবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কীভাবে ডিজাইনটা করাবেন, এর জন্য প্রথম হচ্ছে যে আমাদের page M S Jalal canvas এবং ইউটিউব চ্যানেল আপনার লাইক ফলো থাকতে হবে এবং ওইখানে যাই আপনার কমেন্ট করতে হবে আপনার নাম কি। তো আমরা আপনার চাহিদা অনুযায়ী ওইটা পৌঁছাই দিব। তবে আমরা প্রাথমিক যে পেন্সিল পেন্সিল নকশা বা কলম বা বিভিন্ন মার্কারে আমরা আপনাদেরকে দিব। তবে শর্ত হচ্ছে যে আমাদের পেজটি আপনাদের আইডিতে শেয়ার করতে হবে এবং আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই মন্তব্যের মধ্যে জানাতে হবে। এই অফারটি থাকবে সীমিত এক মাসের জন্য। এরপরে আপনারা যখন ডিজাইন করাবেন অবশ্যই আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এম এস জালাল ক্যানভাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।